বেল বেড়ে দিয়েছে প্রথম রাউন্ডে, দেখতে পাচ্ছ ঘোড়া ছুড়ে দিয়েছে তীব্র গতিতে। সব ঘোড়া কিছু বুঝতে পারলাম না। আলাউদ্দিন, তারপরে হাবিবুল্লাহ, খাজা বাবা, গোপাল রিয়াজউদ্দিন, আচ্ছা আর একটা ঘোড়া। এখন আমি রয়েছি কিন্তু নতুনহাট চুনার পুকুরে, আর এখানে কিন্তু একটা ঐতিহাসিক ঘোড়াছুট হয়, কারণ এখানে কতটা লেভেলের জল আপনারা বুঝতেই পারছেন। এক হাঁটু জলে কিন্তু এখানে সেই ঘোড়া ছাড়াটা হয়। আর ঘোড়া কেমন সুন্দর লাগে এই বর্ষার মধ্যে ঘোড়াছুট, সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর কোন কোন ঘোড়া এসছে আজকের এই মাঠে সমস্ত কিছু আপনাদের দেখাচ্ছি, আর ঘোড়ার মালিকদের সঙ্গে কিন্তু পরিচয় করাচ্ছি আজকে। চলো দেখা যাক কোন কোন ঘোড়া এসছে আজকে। ইতিমধ্যে কিন্তু নিশানা দেখানো শুরু হয়ে গিয়েছে, আর নিশানের উদ্দেশ্যে রওনা দিল একটা সাদা ঘোড়া। এক হাঁটু জলের মধ্যে নিশানের উদ্দেশ্যে রওনা দিয়েছে আরো একটা ঘোড়া। কার ঘোড়া? সুজাউদ্দিন বাড়ি ফুলবাগিচা। আরো একটা ঘোড়া আসছে, কার ঘোড়া ভাই? আচ্ছা, পরে নিশানের উদ্দেশ্যে রওনা দিল ঘুটিয়ারি শরীফ খাজা বাবার সাদা। এই জল পানি মাঠে কিন্তু ভালো পারফর্ম করে। ওদিকে যাচ্ছে মিয়ারব মোল্লা ভাইয়ের ঘোড়া। এই এক হাঁটু জলে কিন্তু এখানে একটা ঐতিহাসিক, এখানে একটা নাম করা, এক হাঁটু জল ছাড়া এখানে ঘোড়া ছাড়া হয় না। আর দেখতে পাচ্ছি মিজানুর কি আজকে সাদাটা চালাবে? আর জার্সি নম্বর কত রয়েছে? দশ, লিওনেল মেসি। নিশানের উদ্দেশ্যে রক রওনা দিয়েছে হাবিবুল্লাহ ভাই। আজকে জকি কে আছে? নাজমুল। আচ্ছা, হাবিবুল্লাহ ভাইয়ের ঘোড়া অনেকটা লম্বা ঘোড়া, কিন্তু এই জলের মধ্যে থেকে অনেকটা ছোট লাগছে আজকে। এইমাত্র নিশানের উদ্দেশ্যে রওনা দিয়েছে রিয়াজউদ্দিন ভাইয়ের ঘোড়া। তুই কোনটা চালাবি আজকে? এইমাত্র নিশানের উদ্দেশ্যে রওনা দিল সেই বিখ্যাত ঘোড়া কীর্তন খোলা আলাউদ্দিন। আজকের কিন্তু মাঠে চলে এসছে সেই চুনার পুকুর অনেকটা জলের মধ্যে। আর আজকে জকি রয়েছে কিন্তু হালিমা, যে চেস নম্বর রয়েছে কিন্তু তেরো। নিশানের উদ্দেশ্যে রওনা দিল গোপালনগর আলিম ভাই। চলো, অনেকদিন পরে ঘরের কাছাকাছি মাঠ। তারপর আরো একটা ঘোড়া যাচ্ছে পরস্পর। তো নিশানের উদ্দেশ্যে রওনা দিল পুরী গ্রিন ধাবা। ট্যাবলেট নাকি? ট্যাবলেট। আরে শহীদ কে আছে? ও শহীদ চেঞ্জ হয়েছে। আচ্ছা, পুরী গ্রিন ধাবা। আজকের কিন্তু অনেকটা জলের মধ্যে কিন্তু শুরু হতে চলেছে সেই ঐতিহাসিক আর আকর্ষণীয় ঘোড়াছুট। আর আপনাদের দেখানোর চেষ্টা করব কিন্তু এই মাঠে ঘোড়াছুট কেমন হয়। সিজনের লাস্ট মাঠ কিন্তু এটা। আজকের দেখতে পাচ্ছ মানে কতটা লেভেলের জল, আপনাদের আরো একবার দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ঘোড়া গলা পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, সেরকম ঘাস রয়েছে বড় বড়। আর দেখতে পাচ্ছেন মানে মানে এদিকে দেখতে পাচ্ছেন আলাউদ্দিন ভাইয়ের ঘোড়া, আর এদিকে আলিম ভাইয়ের ঘোড়া, হাবিবুল্লাহ ভাইয়ের ঘোড়া, অনেকগুলো ভালো ভালো ঘোড়া এসছে কিন্তু আজকের এই মাঠে। আপনাদের দেখানোর চেষ্টা করব কিন্তু কোন ঘোড়া কেমন ফলাফল করে।
দেখতে পাচ্ছেন খাজা বাবার সেই সাদাটা আজকের কিন্তু মাঠে পারফর্ম করতে লেগেছে। মাঠ কি অনেকটা ছোট দাদা?
মোটামুটি
আরে এ তো খুব মানে জল মাঠে ভালো পারফর্ম করে, দেখা যাক আজকে পারফর্মের কি আশা আছে।
দেখা যাক মালিক যদি চায়।
আচ্ছা চলো আপনাদের আরো দেখাচ্ছি ছোট একটা সাদা ঘোড়া। আজকে কিন্তু সেই ঐতিহাসিক ঘোড়াছুট শুরু হতে চলেছে, টান উত্তেজনার মধ্যে শুরু হতে চলেছে প্রথম রাউন্ডের হিট। দেখা যাক কেমন ফলাফল করতে পারে আজকের ঘোড়াগুলো। কি হচ্ছে দেখো একবার শুধু, আলাদা লেভেলের লাগছে ভাই, বছরের শেষ ঘোড়া ছুট কিন্তু এটা। আবারও warm up match, warm up চলছে, দেখতে পাচ্ছেন বেল মেরে দিয়েছে প্রথম রাউন্ডে, দেখতে পাচ্ছ ঘোড়া ছুড়ে দিয়েছে তীব্র গতিতে, অনেক ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছেন, সেই ছুট আসছে, প্রথমে আসছে খাজা বাবা, খাজা বাবা টপকে গেল আরেকটা ঘোড়া, খাজা বাবা ঢুকছে দুয়ে, তারপরে ঢুকছে আরেকটা ঘোড়া হাবিবুল্লাহ, হালিমা, আলাউদ্দিন কীর্তন গোলা, গ্রিন দাবা ট্যাবলেট। দারুণ লাগছে কিন্তু ভাই আজকের বছরের শেষ ঘোড়া ছুট আসছে, আসছে ঘোড়া রাজ্জাকের ঘোড়া, এই আর একটা ঘোড়া আসছে গুলির গতিতে, দারুণ লেভেলের ভাই। আরো ঘোড়া ঢুকছে, নতুন ঘোড়া, আরো কিন্তু ঘোড়া আসছে, জাস্ট লাগছে দেখো যেন ভাই জাহাজ যাচ্ছে, জাহাজ। আতিয়ার রহমান, আর একটা সাদা লাস্টে ঢুকছে সাইনুর, ইতিহাসে বিরল দৃশ্য, ছ নম্বর। এই মাত্র সমাপ্ত হলো প্রথম রাউন্ডের রেস, এবার শুরু হবে কিন্তু দ্বিতীয় রাউন্ডের রেস। দেখতে পাচ্ছেন সেই সুন্দর ঘোড়াছুট, আজকের এই ঘোড়াছুটটা কিন্তু মানে আগে কোথাও আপনারা দেখেছেন কি জানি না, আজকে কিন্তু আপনাদের দেখাচ্ছি কিন্তু সেই আকর্ষণীয় ঘোড়াছুট। এবার শুরু হবে কিন্তু দ্বিতীয় বাজি, আপনাদের দেখাবো কিন্তু দ্বিতীয় বাজিতে কোন ঘোড়া কত নম্বরে আসছে। কীর্তনখোলা আলাউদ্দিন কিন্তু প্রথম বাজিতে চার নম্বর ফলাফল করেছে, দেখা যাক দ্বিতীয় বাজি আর তৃতীয় বাজি কেমন পারফর্ম করে। এই সেই মহিলা জকি হালিমা, নিজের মেয়ে কিন্তু আজকে নেমে গিয়েছে সেই চুনারপুকুর মাঠে। আপনাদের কিন্তু দেখাবো দ্বিতীয় বাজিতে কেমন পারফর্ম করে এই আলাউদ্দিন শেখের কীর্তন খোলার ঘোড়া। প্রথম রাউন্ডে কিন্তু দ্বিতীয় এসছে খাজা বাবা সাদাটা, আজকের কিন্তু দ্বিতীয় এসছে এই জলপানির মাঠে। এই জলপানির মাঠে কিন্তু ভালো পারফর্ম করে কিন্তু এই ঘোড়া, এই ঘোড়াটা কিন্তু এসছে প্রথম প্রথম বাজিতে, আজকের কিন্তু ভালোই ফলাফল করলো কিন্তু এই মাঠে। এখন কিন্তু শুরু হতে চলেছে দ্বিতীয় বাজির হিট, আপনাদের কিন্তু দেখাবো এই দ্বিতীয় বাজিতে কোন ঘোড়া কেমন পারফর্ম করে। আমরা এখন চলে এসেছি কিন্তু সেই স্টার্টিং পয়েন্টে, আপনাদের দেখাচ্ছি কোন ঘোড়া কেমন পারফর্ম করে কিন্তু আজকের দিনের এই জলপানি মাঠ থেকে। ওয়ার্ম আপ চলছে কিন্তু, আবারও সেই একই টান টান উত্তেজনার ম্যাচ চলছে, খেলা টান টান উত্তেজনা। ঘোড়া কিন্তু খাজা বাবা দেখতে পাচ্ছ একদম পুরো দাঁড়িয়ে রয়েছে স্টার্টিং পয়েন্টের কাছে। শুরু হয়ে গেছে দ্বিতীয় বাজির হিট।
প্রথমে আসছে কোন ঘোড়া দেখাবো? সব ঘোড়া কিছু বুঝতে পারলাম না। খাজা বাবা অনেকটা পিছনে ঢুকছে সেই প্রথম ঘোড়াটা গোপালনগরের। মিয়ারব যাচ্ছে, রিয়াজউদ্দিন যাচ্ছে, আলিম ভাই যাচ্ছে, ঘোড়া আসছে। দেখানোর চেষ্টা করছি আপনাদের এই জল পানির ভিতরে। আরো একটা ঘোড়া যাওয়ার ইচ্ছা নেই। আসছে হাবিবুল্লাহ শেখ, আসছে গ্রিন দাবা ট্যাবলেট, আসছে আতিয়ার ভাই। ওই ঘোড়ার থেকে কিন্তু আজকের এখানকার কাউন্সিল কিন্তু দারুণ ভাবে এনজয় করছে, তার কারণ এখানে ঘোড়া দৌড়টা হয় কিন্তু এনজয় করার জন্য। আর এই সেই গায়েন পাড়া অর্থাৎ চুনার পুকুরে সেই আকর্ষণীয় ঘোড়া ছুটে আনন্দ উপভোগ করছে দর্শকরা। দ্বিতীয় বাজিতে কিন্তু প্রথম এসছে আলাউদ্দিন খোল, আলাউদ্দিন শেখ কীর্তন খোলা, যার সহিত রয়েছে কিন্তু মেয়ে জকি। আর দ্বিতীয় স্থান অধিকার করেছে কিন্তু মানে খাজা বাবা, খাজা বাবার মিজানু সাদা ঘোড়াটা আজকের কিন্তু দ্বিতীয় বাজিতেও দ্বিতীয় হয়েছে। আর ভিডিওতে দেখিয়েছি যে সমস্ত ঘোড়া ঢুকেছে, মানে সবগুলো কিছু কিছু ঘোড়া বার লাইনে এসছে। সঠিক খবর আপাতত আপনাদের এই পর্যন্ত দিলাম। ফার্স্ট সেকেন্ড তিন নম্বরে এসছে কিন্তু আগের বাজির প্রথম ঘোড়া অর্থাৎ রিয়াজউদ্দিন ভাইয়ের ঘোড়া, চারে ঢুকেছে কিন্তু মিয়ারব ভাইয়ের ঘোড়া, তারপরে ঢুকেছে হাবিবুল্লাহ। এখন শুরু হতে চলেছে কিন্তু তিন নম্বর বাজি অর্থাৎ আজকের দিনের ফাইনাল হিট। আর এই ফাইনাল হিটে কোন ঘোড়া কত নম্বরে আসছে আপনাদের জানাবো। কি আয় কোন ঘোড়া ফার্স্ট হবে?
আর মিজানুর ফার্স্ট হবে।
মিজানুর মানে খাজা বাবা।
খাজা বাবা।
তুমি তো খাজা বাবার অন্ধভক্ত আমি জানি। খাজা বাবা যদি এই ভিডিওটা দেখে থাকো এই লোকটার একটা কিছু দিও, বুঝলে। শুরু হতে চলেছে আজকের দিনের তিন নম্বর বাজি, অর্থাৎ আজকের দিনের শেষ বাজি, বছরের শেষ বাজি, শেষ ঘোড়া ছুট হতে চলেছে। সেই আকর্ষণীয় ঘোড়া ছুট হতে চলেছে, পালাতে হবে এখান থেকে। শুরু হবে নাকি তিন নম্বর বাজি? দেখা যাক, ওয়ার্ম আপ চলছে কিন্তু যেই ফর্মের। তিন নম্বর বাজি কিন্তু টান টান উত্তেজনার মধ্যে শুরু হতে চলেছে আজকের কিন্তু এই তিন নম্বর বাজি। দেখা যাক কোন ঘোড়া তিন নম্বর বাজিতে কত নম্বরে আসে, আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকের। বেল মেরে দিতে পারে, আবারও সেই একই ভুল, আবারও ওয়ার্ম আপ, বেল মারলো না কিন্তু। শুরু হয়ে গেছে কিন্তু তৃতীয় বাজি, ঘোড়া কিন্তু বেরিয়ে যাচ্ছে গুলির গতিতে। প্রথমেই আসছে তৃতীয় বাজির আলাউদ্দিন, তারপরে হাবিবুল্লাহ, খাজা বাবা, গোপালনগর রিয়াজউদ্দিন, আসছে আর একটা ঘোড়া গ্রিন ধাবা ট্যাবলেট, তারপরে আসছে মিয়ারব মোল্লা। পরস্পর ঘোড়া কিন্তু যাচ্ছে, খুবই সুন্দরভাবে হিট হলো কিন্তু এই বাজিটা, তিন নম্বর বাজি। আরো ঘোড়া আসছে, আসছে কোন দিকে? আতিয়ার ভাইয়ের ঘোড়া সবার ফার্স্টে ছেড়ে সবার লাস্টে।
যাই হোক, আজকের এই বাজিটা আমরা সমাপ্ত করতে চলেছি। সবার লাস্ট যাচ্ছে চোদ্দ নম্বর ঘোড়া চোদ্দতে।